আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে এমন একটা বিচ দেখাতে চলেছি যেটি লিসবন শহর থেকে 48 কিলোমিটার দূরে সেসিমব্রা অঞ্চলে অবস্থিত এবং এটি একটি হিডেন বিচ। বিচটির নাম হলো প্রায়া দো কাভালো। এটা টোটালি হিডেন বিচ। আমি জুবাইর ভাইকে বলবো যে আপনি একটু আশেপাশে একটু ফুটেজটা যদি সবাইকে একটু দেখান। আমরা অলরেডি 10 মিনিট হেঁটেছি। আমরা যদি নিচে নামতে যাই তাহলে আমাদেরকে কমসে কম আধা ঘন্টা নিচে নামতে হবে, শুধু আধা ঘন্টা। আর রাস্তাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা রিস্কি। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করলাম। সালমান ভাই, বি কেয়ারফুল, পা ফসকে গেলে কিন্তু শেষ।
না, এটা তো আমাদের লাঠি দরকার ছিল।
আপনি
কিভাবে নামবো এত খাড়া এর ভিতরে?
এইভাবেই নামতে হবে। এই টোটাল রাস্তাটাই এরকম খারাপ এবং কোনো রাস্তা নেই।
ঘুরে আসে।
না না না
এইটুক যাওয়া যাবে, আমরা এইটুক নামবো। এই নামার
দর্শক, আমরা আসলে এটা এমন একটি রাস্তা, পুরা খাড়া রাস্তা, অর্থাৎ আস্তে আস্তে নিচে
একটু নামছি না, আমার ব্যথা ব্যথা, বুঝছেন? আমার হাঁটু
এই যে ওইখানে যে এইটা দেওয়া না, দেখেন এই যে এই পড়ার সম্ভাবনা, এই জন্য কিন্তু এটা দিয়ে রাখে।
নামতেছে। এটি খুবই রিস্কি, খুবই রিস্কি রাস্তা। এইভাবে নামতে হবে। দেখেন কোনো রাস্তার কোনো ইয়া নেই।
এইদিকে একটু দেন, আমাদেরকে একটু দেখান আমরা কিভাবে নাম।
বি কেয়ারফুল। এই যে দেখুন, ওই উপর থেকে এইভাবে নেমে আসতেছে সবাই। Be careful. এখানে কিন্তু এই সিঁড়ি, এখানে একটু কিন্তু লাফ দিতে হবে, এখানে কিন্তু অনেক নিচে।
ভাই আমাকে আর নামাই না,
এত ভয় পাইলে তো ভাই এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না।
না আমার হাঁটুতে ব্যথা।
কোনো সমস্যা নেই, আপনি আসেন ভাই। এখানে মহিলারা, মেয়েরা পর্যন্ত যায়, আর আপনি পুরুষ মানুষ।
আস্তে আস্তে ভাই, ভাই পড়ে গেলে বিপদ ভাই।
না না না,
এই রাস্তাটা এতটা সংকীর্ণ, আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং খুবই রিস্কি একটা রাস্তা। জাস্ট কোনো মতো পায়ে হাঁটা যায়।
তবে আমরা ওই যে সুন্দরবনের একটা ফিল কিন্তু পাচ্ছি, এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ।
তবে হ্যাঁ, দেখুন অলরেডি কিন্তু আমাদের 10-15 মিনিট হয়ে গেছে, কিন্তু আমাদেরকে নামতে হবে আরো কমসে কম আধা ঘন্টা।
আমরা
আচ্ছা, এই দিক দিয়ে গিয়ে ওই যে ওই জায়গাটা দেখে আসি। আমরা উপরে যে ভিউ পয়েন্টে যাবো, আমরা নিচে নামবো না।
এখানে ভিউ পয়েন্ট দেখা যাবে না,
হ্যাঁ, দেখা যাবে।
ভয়ঙ্কর রাস্তা। সবকিছু মিলে অসাধারণ। আমরা এখন আছি জঙ্গল, কি বলে সবকিছু মিলে।
আমরা ভিউ পয়েন্ট আমরা ফেলে আসছি, সরাসরি আমরা বিচের দিকেই যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা তো নিচের দিকে নামছি, বাকি উঠবো কিভাবে সেই টেনশনে আমি অস্থির।
উঠতে কমসে কম 1-1.5 ঘন্টা সময় লাগবে।
আর কোয়েন না, তাহলে সালমান ভাই আর যাবে না।
আমি সিরিয়াসলি বলতেছি, নামতে আধা ঘন্টা সময় লাগলে উঠতে কিন্তু 1 ঘন্টা সময় লাগবে, কারণ আপনি যখন উঠবেন, তবে ভাই নামার পরে বুঝবেন যে আসলে কোথায় নিয়ে আসলাম।
হ্যাঁ,
তখন সবাই সোহেল ভাইকে স্মরণ করবেন, না সোহেল ভাই একটা প্লেসে নিয়ে আসছে।
কিন্তু অসুস্থ যেন না হয় সেই চিন্তা মাথায় রেখে।
তাহলে ভাই আপনি বাড়িতে যান। আপনার মতো এরকম ভীতু কি বলে এরকম লোক দিয়ে কোনোদিন অ্যাডভেঞ্চার হয় না।
না, এখন বিষয় সেটা না, বিষয় হলো এখানে তো আপনি ক্যারন দিয়ে কাউকে উঠিতে পারবেন না।
গাড়ি রেখে আসে সেই উপরে। আপনি জানেন কোন জায়গায় আপনার গাড়ি আছে? জানেন না।
না।
এই যে ভয়ঙ্কর রাস্তা, এগুলা দেখাইতেছেন তো জুবাইর ভাই?
হ হ
ওকে, ও মাই গড, সুবহানাল্লাহ, ও অসাধারণ।
আল্লাহু আকবার। আসেন আসেন, ওই ভিউ পয়েন্টটাতে নিয়ে যাচ্ছি।
ও মাই গড,
পানির কালার দেখেন।
পানির গর্জনটা শোনা যাচ্ছে, দেখছেন?
জুবাইর ভাই, আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওতে।
হ্যাঁ, আমি একদম বি কেয়ারফুলি, যেন
আসেন, নামেন। এটা এখানে একটু বি কেয়ারফুলি নামতে হবে, কারণ যদি পিছলা খান একবারে কমসে কম 100 তলার নিচে যায় পড়বেন।
একদম নিচে গিয়ে পড়বেন। দরকার প্রয়োজন নেই, আমরা এখন যাবো না ওইদিকে।
না না না, এখানে আসেন, আমি নিয়ে যাচ্ছি।
আপনি নিয়ে যাচ্ছেন?
আরে ভয় পাচ্ছেন কেন? এইসব ভিতর ডিম দিয়ে কখনো ঘোরাঘুরা হয় না। আমি আর কখনো আপনাদেরকে এই অ্যাডভেঞ্চার করতে নিয়ে আসবো না।
ওকে, আল্লাহ তাআলা বাঁচাইছে।
ওকে ওকে, ডান ডান,
সালমান ভাই, আপনি এটা কি অ্যাকসেপ্ট করছেন?
সাবধান। জি না,
আপনার কোনো সময় নেই।
ও মাই গড, এই কই যায় এই লোকটা?
এখানে আসেন,
ও
মূল ভিউটা ওই দিক দিয়ে, বাট আপনি এখান থেকে মূল ভিউটা পাবেন।
ওকে, আমাদের দর্শকদেরকে মূল ভিউটা দেখান,
আরে একটা লুঙ্গি
সালমান ভাই,
একটা হাফ প্যান্ট নিয়ে আসলে তো আমরা এখানে নামতে পারতাম।
ওটা তো আমরা নিয়ে।
আপনার জীবনে অনেক জায়গায় ঘুরছেন, মাগার এইরকম পানি আপনি কোনোদিন দেখেন নাই।
ও সুবহানাল্লাহ, নীল পানি। এই মোবাইল যেন না পড়ে, খেয়াল রাখেন।
নীল না, পুরো সাবানের ফেনার মতো পানি। আল্লাহু আকবার।
দেখছেন? আস্তে আস্তে।
পানিটা
ভাই বি কেয়ারফুল। হ্যাঁ, ওই যে
ওদিকে যাওয়া দরকার নেই,
গেলে কিন্তু পিছলা খেয়ে যাবেন। নিচে ধরেন, ওই যে ওই পাশটার পানিটা দেখছেন সালমান ভাই?
কোনো দরকার নেই। হুম হুম,
ওই পাশটার পানিগুলো দেখেন,
কি নীল পানি, হ্যাঁ অসাধারণ। সবকিছু মিলে আপনি চতুর্দিকে দেখান, পানিগুলো অন্তত দেখান, নীল পানি।
এই কাছের পানিটুকু, দূরের পানি না, শুধু এই কাছের পানিটুকু।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু আপনার মোবাইল ক্যাচ করতেছে আমি জানি না,
ও
বাট এর চেয়ে নিচে নামলে আমরা একেবারে লাইফ শেষ।
না আর নিচে যাব না আমরা,
খুব বি কেয়ারফুল এখান থেকে। এই যে এই সাইটের পানিটা রে ভাই,
আমরা এখনো নিচে নামতে পারিনি, আধা ঘন্টা সময় লাগবে।
নিচে নামতে আরো আধা ঘন্টা সময় লাগবে।
বাট আমরা এমন একটা জায়গায় আসছি, ভিউ পয়েন্ট, একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে।
উপর থেকে ভিউ, কিন্তু আসল ভিউ আমরা নিতে পারতেছি না, কারণ একটু সামনে থেকে নিলে ভালো হতো, কিন্তু সামনে থেকে নিতে গেলে আমাদের আর জীবন থাকবে না।
রাইট রাইট, ওইদিকে খুবই ভয়ঙ্কর অবস্থা।
এই যে ওই পানিটা আগে দেখেন দর্শককে,
হ্যাঁ হ্যাঁ, নীল নীল দরিয়া, নীল সমুদ্র।
যেদিক দিয়ে উঠছি ওই দিক দিয়ে ওই নিচের নামার রাস্তা ওইদিকে। জুবের ভাই, যদি একটু নিচে না নামে তাহলে কিন্তু অপূর্ণ থেকে যাবে।
এইখান থেকে যাই আমরা নাকি?
না না না, এদিক দিয়ে রাস্তা নেই ভাই, এদিক দিয়ে রাস্তা নেই। রাস্তা যেদিক দিয়ে এসছি না, এদিক দিয়ে এইখান থেকে।
নিচে অনেকেই গোসল করতেছে, কিন্তু ওই নিচে নামাটা আমাদের জন্য অনেক রিস্কি।
কি ভিউ দেখছেন? আল্লাহ।
দেখা যাচ্ছে না কারা আছে।
এই যে এদিক দিয়ে নামছে হয়তো বা কোন দিক দিয়ে।
না না, মেন রাস্তা ওইদিক দিয়ে, বিচে নামার রাস্তা।
ও আমরা ওকে ওকে,
চলেন আমরা বিচে যাই, আসেন চেষ্টা করি, বেশি না। সালমান ভাই আজকে একটু কষ্ট করেন, এই যে জিনিসটা এটা আর কখনো ফেরত পাবেন না।
হুম,
কষ্ট যেহেতু করলাম আর একটু করি।
না নিচে নামবো না।
তাহলে আপনি এখানে বসে থাকেন
এই যে দেখেন এখানে ড্রোন উড়েছে ওরা, বুঝছেন?
সালমান ভাই।
হ্যাঁ,
Be careful Salman, মোবাইলটা আপাতত পকেটে ঢুকান, মোবাইলটা পকেটে ঢুকান।
এই আচ্ছা,
সালমান ভাই নিরাপদ।
মহান রাব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়, পর্বত, সাগর, নদ নদী কত অপরূপ সৃষ্টি করে রেখেছেন। ইউরোপের যেখানে যাই সেখানেই মনে হচ্ছে যে সৌন্দর্য অপরূপ লীলাভূমি সাজিয়ে রেখেছেন পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন। আমি ইউরোপের যে কয়টা দেশে গিয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু যেখানে যাই নতুন নতুন সৌন্দর্য উপভোগ করি, অসাধারণ। এটা আসলে বাস্তবে না আসলে ভাষায় বোঝানো অনেক কঠিন। মহান রব্বুল আলামিন এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন।
ওরে আল্লাহ রে,
কি কষ্ট হচ্ছে উঠতে?
চলেন।
আপনি তো ফাঁকিবাজ, আপনি তো নামেন নাই।
প্রকৃতির অসাধারণ দৃশ্য দেখে আসছেন। ও খুব ক্লান্ত, গলা ভিজাবেন?
পানি আছে? হ্যাঁ।
মানে দুই ফোঁটা করে খেতে পারবেন।
হাই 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 রে ভাই, আপনি যে কি মিস করলেন।
আমরা নিচে থেকে উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম। এখন এখানে বিশ্রামের জায়গায় জোরে বিশ্রাম করছে এখানে।
অলরেডি 20 মিনিট হাঁটছি।
এদিকে আমাদের রাবার,
আমি স্ট্রং, আমি দুর্বল নই।
আমরা এই জঙ্গল দিয়ে উপরে উঠতে হবে। কোথায় যাচ্ছি জানি না।
আমি যে স্ট্রং তা আপনার দেখলেই বোঝা যায়।
সেটাই তো, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
নিচে নামার চেয়ে উঠার কষ্টটা খুবই বেশি, প্রচণ্ড শক্তি।
রাস্তা দিয়ে মানুষ চেনে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য কর্তৃপক্ষ একটা টায়ার দিয়ে রাখছে।
হ্যাঁ, সেই কোথায় থেকে আমরা কোথায় আসলাম।
দারুণ একটা আইডিয়া করছে তারা।
আমরা কোন দিক দিয়ে যাব? সোজা না বামে না ডানে? বুঝতেছেন কিছু? এখানে এসে তো মনে হয় আমাদের রাস্তা বন্ধ হয়ে গেছে।
আমাদের গাড়িটা ওইখানে, এদিক দিয়ে রাস্তা আছে কিনা দেখি।
আমরা রং পথে চলে আসছি মেবি।
না, ওই দিক দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ,
রাস্তা একটা হয়তো ছিল, আমরা ভুল করছি, কিন্তু ওই রাস্তা আমাদের চোখে পড়েনি।
এই হলো অবস্থা আমাদের। রাস্তা ভুল করে ফেলেছি, এখন ভিন্ন রাস্তা খুঁজতেছি। জঙ্গলের মধ্যে আইডিয়া করেই চলতে হচ্ছে আমাদেরকে। কিছুটা স্বস্তি মনে হয় রাস্তা পেয়ে গেছি আমরা। কুল সিরু ফিল আরদ, তোমরা ভ্রমণ করো পৃথিবীকে, জ্ঞান অর্জন করো। গাড়ির স্থান খুঁজে পাইছেন?
ওরে ভাই, গাড়ি ওই যে।
আমরা অনেক উপরে উঠে গেছি।
ও
পথ ভুলে আমরা গাড়ি অনেক উপরে উঠে গেছি।
রে চিন্তা আসছে।
পিছনের ওই কাপড়টা ওরা তো আরে ভুল করছে আমাদের ফলো করে।
না, ওরা আমাদের আগে ঢুকছিল, আমরা আমাদের ফলো করছি ভাই।
না, ফলো তো আমাদেরকে করছে, ওরা তো মনে মনে গালি দিবে যে এরা আমাদেরকে ভুল পথে নিয়ে আসছে।
আমরা একদম এখন মূল রাস্তা দিয়ে আসলাম আর কি।
এখন আমরা নিচে নামবো নাকি?
এবার আমরা নিচে নামবো, আর কোনো ঝামেলা নেই। ওই যে আমাদের গাড়ি।
হুম, ও ওকে, কাছাকাছি চলে আসছি।
তবে আমরা অনেক দূর উপরে উঠছি,
অনেক উপরে উঠছি আমরা।
হুম, এদিক দিয়ে
এগুলো পরবর্তীতে রাস্তা হবে কিন্তু।
এ পানি হয়ে, পানি দিয়ে এই অবস্থা হয়েছে, পানি পড়ে পড়ে।
ওই যে যখন বৃষ্টি হয় পানি পড়ে উপর দিকে।
হুম,
এই জন্যই তো ওই যে ইয়ে বিপজ্জনক চিহ্ন দিয়ে রাখছে।
বাইরে আমরা কত উপরে উঠছি।
অনেক উপরে উঠছে। এগুলো আমাদের গাড়ি দেখা যাচ্ছে।
যাকে উপরেরটা উঠে গেলাম। ও, বাতাসটা ভালো লাগতেছে। শার্টের বোতাম খুলে দিই। চিন্তা করতে পারেন,
আপনি এখান থেকে ধরেন, হ্যাঁ এভাবে ধরেন, ঘুরে ঘুরে দেখেন, তাহলে সাগরের ভিউটা,
আমরা মনে হচ্ছে সমুদ্রের মধ্যে নেমে যাব।
সাগরের ভিউটা দেখেন,
রাস্তাটা এখন আমরা উপর থেকে নিচে নামতেছি, অনেক দূর। সমুদ্র পৃষ্ঠ থেকে যে কত, কমসে কম 1000 ফিট হবে, মিনিমাম 1000 ফিট উপরে উঠছিলাম আমরা।
উপরে নিচে দেখান, তাহলে বুঝতে পারবে দর্শকরা।
এটার যে কত নিচে এখান থেকে তো বুঝতে পারবে না, আসলে মানুষ না আসলে বুঝতে পারবে না। আমরা এখন নিচে নামতেছি।
ডানে বামে দেখেন, সামনে ভিউটা নিয়ে ওই যে বিল্ডিং এর ভিউটা সহকারে নিয়ে।
অসাধারণ।
আমার তো অলরেডি প্রেশার লো হয়ে গেছে।
গাড়ি আসতেছে। আমাদের গ্লাস বন্ধ আছে না, ধুলা ঢুকবে। বন্ধ করে আমি এসি চালিয়ে দিচ্ছি।
হুম হুম। এবং সালমান ভাই খুব বি কেয়ারফুল গাড়ি চালাইতে হবে, হ্যাঁ, কারণ এখন আমরা নিচে নামবো।
হ্যাঁ, হুম, সব পাথর মানে পিছলা পিছলা তো।
অবশ্যই অবশ্যই সূরা কালাম পরে নামতে হবে। বিসমিল্লাহ বলে ড্রাইভ শুরু করেন। এটা খুব রিস্কি রাস্তা। আল্লাহু আকবার।
আপনি ভিউটা নেন, খুবই চমৎকার ভিউ, ডানে বামে।
তবে আমি যে দুইজনকে আজকে নিয়ে আসছি, জুবাইর ভাই আর সালমান ভাই, এই দুইজন যে এরকম ভিতর ডিম, এরকম ভিতর ডিম জানলে আমি নিয়ে আসতাম না।
আপনি প্রত্যেকদিন কন আবার কালকে আবার আসবেন নিয়ে, এটা হচ্ছে।
ভিতর কি আছে? আপনি,
না, আপনাদের নিয়ে ভ্রমণ করা যাবে কিন্তু অ্যাডভেঞ্চার করা যাবে না। আজকে যেটা করছি, ও আল্লাহ, দেখতে পারতেছেন কি নিচে নামতেছি আমরা।
আর গেলাম এই লোকের লগে নিচ পর্যন্ত, এখন কয় ভিতর দিন কন কি কোয়া লাগে এই লোক।
আল্লাহু আকবার।
আমরা ওনার সাথে এত কষ্ট করে গেলাম, এরপরেও ভিতর বলতেছে।
আমি নিচ পর্যন্ত গেছি একদম, এনে যে পানি কইছে।
না, জুবাইর ভাই গেছে কিন্তু সালমান ভাই ভয়ে যায় নাই।
আমি যাইনি, আমি তো কেন, আমি কতটুকু গেলাম আপনি চিন্তা করেন, কাছাকাছি তো চলে গেছে।
বুঝছি বুঝছি,
এদিকে দেখেন,
আপনি ওইদিকে তাকাইছেন না, আপনি শুধু
আপনি আপনার মতো গাড়ি চালান, আপনি যদি ক্যামেরার দিকে তাকান তাহলে হয়েছে পুরো গাড়ি সমুদ্রে।
আরে সমস্যা নাই, আপনি বিসমিল্লাহ পড়ে দেখাইতে থাকেন চতুর্দিকে। এই যে পাথরগুলো দেখান,
দেখাবো দেখাবো।
ও এখান থেকে এইটা খুব সুন্দর লাগতেছে যে ওইদিকের যে পাহাড় আর ওই উঁচু পাহাড় আর ওই যে নীল পানি,
দেখেন অসাধারণ ভিউ।
এই যে জায়গাটা সবুজ পানি,
ক্যামেরাটা সুন্দর করে ধরেন,
ওরে নীল দরিয়া, ওইদিকে আমাদের
নীল পানি, আটলান্টিকের নীল পানিগুলো দেখান। এটা আমরা কোন জায়গায় আছি, জায়গাটার নাম বলেন, দর্শক তো ভুলে যাবে।
সিসিমব্রা।
সিসিমরা। এটা হলো লিসবন থেকে প্রায় 48 কিলোমিটার দূরে এই সিসিমরা এলাকাটা।
না, সিসিমব্রা 40 কিলোমিটার, বাট আমরা যেখানে গেছিলাম সেটা 44, মানে 44 কিলোমিটার দূরে আর কি।
ওকে,
ওরে 54 হয়ে যায়
44 কিলোমিটার, ওকে
না না, 54 বললে তো হবে না, 44 কিলোমিটার।
হবে না, হ্যাঁ সঠিক তথ্য দিতে হবে।
3 লাখে 3 মিলিয়ন।
ভাই সালমান ভাই, আপনি ওই যে দৃশ্যটা দেখতে চাইছিলেন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু নেন তো দৃশ্যটা, আপনি ডান দিকেও নেন, ডান দিকের দৃশ্যটা নেন।
হ্যাঁ আমি নিচ্ছি,
উফ কি অসাধারণ, এই পাহাড় সহকারে নেন।
এইটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ আমি এটাই বলতেছিলাম।
এই সাইড থেকে, এই সাইড থেকে নেন, আমি আস্তে আস্তে চালাচ্ছি, আপনি দৃশ্যগুলো ধারণ করেন।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি ভাই নিচ্ছি। এই যে সামনের দৃশ্য নিতে হবে, অ্যাট্রাকশন তো সামনে।
না, ডানের দৃশ্যটা অসাধারণ।
এখানে কি গাড়ি একটু রেখে ডান দিকে হেঁটে যাবেন?
না না, হাঁটার কোনো সুযোগ নেই।
সুন্দর লাগে।
এবার আপনি সোজা চলেন, স্পিডে গাড়ি চালায় যান। যাক, আমরা রিস্কি রাস্তা পার হয়ে আসছি। হ্যাঁ সালমান ভাই, না আপনি তো বুলেট আনছেন, আপনার তো সাইডে ছিলেন না।
এটা কিভাবে টানছে দেখছেন? আস্তে আস্তে। না, আমি তো সিঙ্গেল রাস্তা মনে করছি। Okay, no problem, no problem.
ওহ, দেখতে পাচ্ছেন এখন কি ভিউ,
হুম হুম হুম, অসাধারণ।
অসাধারণ।
আসলে কিছু দৃশ্য আছে ভাই, যাই বলেন, মানে নিজে চোখে আসলে না দেখলে বোঝা যায় না।
এই যে নৌকা চলতেছে দেখেন, স্পিড বোট চলতেছে,
হ্যাঁ, ভিডিওতে আসলে সবকিছু বোঝার সুযোগ নাই।
বোঝা যায় না। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। দর্শকরা কি এখানে দেখতে আসবে? এই সাইডটা দেখেন, এই যে পাহাড়,
ওই তো একই
এই যে এরা সবাই গোসল করে নামছে, এদের পোশাক
না, এরা হলো ইয়া, ওই যে কি বলে, ওই যে কি করে জানো,
পানিতে ইয়ে করে, এটা কি বলে, বোট দিয়ে
সার্ফিং, সার্ফিং করে।
সার্ফিং করে।
সোজা যেতে থাকেন। আলহামদুলিল্লাহ।
ধুলাবালি ঢুকছে।
জানলা খুলে দিতে হবে দেখি।
না।
না না, এই এসি চলতেছে, তাহলে এসি অফ করে দেন।
এখানে ইয়া নেই ভাই, আপনার এখন এসি অফ করে দেন, অফ করে দেন। মনে হচ্ছে যে সাফা মারওয়ার পাহাড়গুলো আছে না, ঠিক ওই রকম মনে হচ্ছে এখন।
হুম,
দেখেন অসাধারণ রাস্তা। আসলে যে যাই বলুক, পর্তুগালের মতো সৌন্দর্য।
ডানা বামে।
বামে বামে বামে,
পর্তুগালটা আসলে অসাধারণ একটা কান্ট্রি, দেখার মতো, মনোমুগ্ধকর এক কথায় সবকিছুই। ডানা বামে,
ডাইনে, হ্যাঁ হ্যাঁ।
ডানে উপরে, শিওর।
আমরা কিন্তু এখন ওই সেই মূল পাহাড়ের উপর উঠতেছি, ক্যাস্তেলো যেখানে সেখানে উঠতেছি।
আমরা কি যেখানে দাঁড়াইছিলাম প্রথমে ওখানে?
না, ওখানে যেতে পারবো না, রাস্তা নেই, এদিক দিয়ে বের হতে হবে, ওই দিক দিয়ে ঢুকা আর এদিক দিয়ে বের হওয়া,
কেন? তার মানে
ওই দিক দিয়ে আর যাওয়ার সুযোগ নেই।
তাহলে আমরা এখন যাব কোথায়?
আমরা এই যে বিচে যাব, অন্য দিক দিয়ে একটু ঘুরে যেতে হবে আর কি। প্রয়োজনে একটু সাইড করে আবার ইয়া মারতে, লোকেশন দিয়ে তারপর মারতে হবে।
আমার মনে লোকেশন নিয়েই ভালো হবে।
হ্যাঁ, লোকেশন দিয়ে তারপরে যেতে হবে।
এখানে দাঁড়ানো যাবে না, যে কোনো এক জায়গায় দাঁড়াতে হবে।
নামছিলাম আমরা, কিন্তু এখন শুধু পাহাড়ের উপর উঠতেছি। খেয়াল করছেন সালমান ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে উপরে ক্যাস্তেলো দেখা যায়,
ওই ক্যাস্টেল কি ওখানে?
এটা এই এলাকার ক্যাস্তেলো, রাজার বাড়ি।
ও, রাজার বাড়ি। সব রাজারা পাহাড়ের উপরে থাকতো।